আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম গাউন টু পিসের ভিতরে। গাউনটা লং থাকবে 44-42 লং এর ভিতরে একটা সুন্দর একটা গাউন টু পিস নিয়ে আসলাম। আর এটার কালার গুলো দেখা দিচ্ছি ফার্স্ট এবার আপনাদেরকে। প্রত্যেকটা কালার কিন্তু জোস। প্রথমে যে কালারটা খোলা আছে ব্ল্যাকের ভিতরে, ফ্লোয়ারটা থাকবে বড় বড় ফ্লোয়ারের ভিতরে। এই যে দেখেন ফ্লোয়ারগুলো কিন্তু অসাধারণ কিছু ফ্লোয়ার। আর গলার নেকটা আমি দেখা দিচ্ছি, নেকটা কিন্তু খুব সুন্দর অসাধারণ থাকবে। আর এটা বডি সাইজটা থাকবে 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। আর স্লিপটা হবে থ্রি কোয়ার্টারের ভিতরে, থ্রি কোয়ার্টার স্লিপটা হবে। আর এই জমিনটা আমি দেখাচ্ছি, গেটটা দেখেন মার্শাল খুব সুন্দর একটা গেট থাকবে। আর এটা প্যান্টটা আমরা দেখা দিই, প্যান্টগুলো একবার ওভারঅল ফ্রি সাইজ থাকবে। এই যে প্যান্টগুলো দেখেন ওভারঅল ফ্রি সাইজ প্যান্ট, 50 কোমর হলে আপনি প্যান্টটা পরতে পারবে।
50 কোমরে তো পড়তে পারবে।
আর এগুলো প্রাইস মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ কিছু অলিভ কালারটা, অলিভ কালারটা জোস। আর এটা হলো 38 সাইজটা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছে, 46 প্লাস হলেও পড়তে পারবেন।
46 প্লাস হলেও পড়তে পারবো।
আর এগুলো প্রাইস মাত্র 999 টাকা। আর যারা এগুলো হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে অথবা আমাদের জান্নাত ফ্যাশনে চলে আসলে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আপনি নিতে চাচ্ছেন। এই কালারটা দেখেন সুন্দর, আর একটি কালার ইউনিক কালার, প্রত্যেকটা কালার কিন্তু জোস। প্রোডাক্ট এভেলেবেল, যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রিন্টটার সাথে কিন্তু ব্ল্যাক আছে, সেম প্রিন্টটাও কিন্তু ব্ল্যাক কালার আছে। এই যে দেখেন সেম প্রিন্টটা, প্রত্যেকটা কালার কিন্তু আমরা খুলে দেখাই দিচ্ছি। আচ্ছা, পরে লাস্ট কালারটা আমরা দেখাবো। লাস্ট কালারটা দেখেন। যারা ঝটপট অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ অথবা ইমো হোয়াটসঅ্যাপ আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দেয়। আপনার ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা ডেলিভারি চার্জ অথবা দিয়ে বা হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফিজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।